Friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কী নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, আবারও সেই পলাশকাণ্ড গল্পের নতুন একটা আপডেট নিয়ে আমি কথা বলতে এসেছি। আর সেটা কি জানো? সেটা হচ্ছে পলাশ সাহার সেজদার নতুন বউকে নিয়ে কথা বলতে এসেছি। নতুন বউটা কী ভাবছো, পাপিয়া? একদমই না, পাপিয়া হচ্ছে নন্দলালের দ্বিতীয় স্ত্রী। তো প্রথম স্ত্রী মল্লিকার ব্যাপারেই তোমাদের সঙ্গে যে কথা বলবো। আর পলাশ সাহার সেজদা এখন কি করতে চলেছে সেটা বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো, পুরো যে কথাগুলো আমি জেনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যে পলাশ সাহার সেজদা প্রথম স্ত্রী হচ্ছে মল্লিকা। পলাশ সাহা সেজদা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, এমএ করার আগে, তখন ও বিয়ে করে মল্লিকাকে, প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিল। সেই বিয়েটা বেশি দিনের স্থায়ী ছিল না, সেটা হচ্ছে খুব জোর 2 থেকে 3 মাস, 3 মাসের মতো স্থায়ী ছিল। তারপরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। কারণ পলাশ সাহার মায়ের মল্লিকাকে পছন্দ ছিল না। কারণ মল্লিকাকে পছন্দ ছিল না বলতে কোন দিক থেকে পছন্দ ছিল সেটা আমি ঠিক বলতে পারবো না এখনও, কারণ সেটা আমি তো জানি না, আর নিজের মন গড়া কথা বলতে পারবো না। পছন্দ ছিল না সেই যেই কারণ, মানে যে হোক কারণেই হয়তো পছন্দ ছিল না, তার জন্য ডিভোর্স দিয়ে দেওয়া হয়। তারপরে তাকে বুঝিয়ে শুনিয়ে তারপরে পাপিয়ার সঙ্গে তাকে বিয়ে দেওয়া হয়। পাপিয়া কিন্তু নন্দলালের পছন্দ করা স্ত্রী না।
পাপিয়া হচ্ছে পলাশ সাহার মায়ের পছন্দ করে বৌমা। কথায় আছে না, রতনে রতন চিনে, সেই হয়েছে অবস্থা। পলাশ সাহা মা যেমন ক্যারেক্টারের মানুষ, সেরকম একটা ক্যারেক্টারের বৌমা না হলে কি সংসারে মানায়? বড় বউটাকে তো শাস্তি করেছে, সে তো খুব সরল সাদা গোছে, তার সঙ্গে তো তার পশে না, ঠিক ওই জন্য তাকে 10টা বছর জ্বালিয়েছে। কিন্তু তার মনের মতন মানে কুট প্যাঁচে মানে লোকের সর্বনাশ করা, ক্ষতি চাওয়া, এরম ধরনের ক্যারেক্টারের মানুষ একটা যদি না থাকে সংসারে, তাহলে তার তলটা তো হালকা হয়ে যাচ্ছে না। সেই জন্য সে পাপিয়াকে ঘরে নিয়ে আসে বরণ করে, মানে কাল সাপকে ঘরে ঢুকিয়েছে পলাশ সাহার মা। যেই কারণে পলাশ সাহাকে চলে যেতে হলো অকালে, ও সুস্মিতাকে 20 বছর বয়সে বিধবা হতে হলো, ওর মাকে একটা সন্তান, মানে যে সন্তানের ছাওয়ায় উনি ছিলেন, যা মানে একদম রাজার হালে যাকে বলে, হাতে সোনার বালা দুটো তিনটে করে, কানে দুদিন ছাড়া কানে চেঞ্জ করতেন, হাতে আইফোন, মানে যেগুলো ইউজ করতেন সেরকম, যে সব ছেলে তো দিতে পারে না, ও ছোটো ছেলে দিত অবশ্য। তো সেই ছেলে চলে গেল। এখনও বুঝতে পারছে যে কোন মেয়েকে ঘর ঢুকিয়েছে, তার ছেলেকে কেড়ে নিল। এখন আবার তার সেজো ছেলের জীবন নিয়ে ছেলে খেলা করছে, মানে তাকে মরণের মুখে ঠেলে দিচ্ছে। কিন্তু ওদের ঘরের লোক ডিসিশন নিয়েছে, মানে পলাশ সাহার বরদা আর পলাশ সাহার মা দুজনেই বলেছে যে মল্লিকাকে আবার নন্দলালের জীবনে ফিরিয়ে আনার জন্য, মানে নন্দলাল আবার তার প্রথম স্ত্রীকে তার নিজের জীবনে ফিরিয়ে আনতে চায়। আর নন্দলাল কিন্তু তার প্রথম স্ত্রীকে ভীষণই ভালোবাসে এখনও পর্যন্ত। সে এখানে এসেও বলেছে যে যদি মল্লিকার সাথে আমার বিয়ে হতো তাহলে হয়তো এই দিনটা আজকে কাউকেই দেখতে হতো না। অবশ্যই দেখতে হতো না, কারণ মল্লিকা যতই হোক পাপিয়ার মতন কাল নাগিনী না, পাপিয়ার মতন কাল নাগিনী সে হতো না। পলাশকেও ছেড়ে চলে যেত না অকালে, আর সুস্মিতাকেও তার সংসার ছেড়ে বাপের বাড়িতে চলে যেতে হতো না যদি মল্লিকা থাকতো। কিন্তু ওই যে ভুলটা করে দিয়েছে পলাশের মা, মল্লিকাকে সংসার করতে দেয়নি নন্দলালের সঙ্গে। 3 মাস পর তাদের ডিভোর্স হয়ে যায়। মল্লিকা কিন্তু এখনও বিয়ে করেনি, সে এখনও সিঙ্গেলই আছে। আর যতদূর সম্ভব মল্লিকা আর নন্দলাল আবার বিবাহ বন্ধনে পড়তে চলেছে পাপিয়াকে ডিভোর্স দিয়ে। পাপিয়া কিন্তু জোর করে নন্দলালের জীবনে চলে এসছে, জোর করে। যেমন মানে বলে না যে জোর করে কোনো জিনিস স্থায়ী থাকে না, সেই হয়েছে অবস্থা। দেখো, একটা মেয়েকে যেমন সংসার থেকে বের করে দিল মানে সুস্মিতাকে, তেমন ওকেও তো সংসারটা করতে হলো না, ওকেও বেরিয়ে যেতে হলো সংসার থেকে। কারণ ওর যে আসল রূপ সেটাও কিন্তু পলাশ মরে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে এসছে। তো সোশ্যাল মিডিয়াতে একটা খুব ভাইরাল ডায়লগ ছিল, যেটা তোমরা কি ভাবছো আমি কি আমি কি খুবই ভালো, আমি ভালো না, আমি স্বার্থ ছাড়া কিছু বুঝি না, এই ডায়লগের মাধ্যমে উনি মানে পাপিয়া রিলস বানিয়েছিলেন, সেটাকে নিয়ে অনেক ভক্তরাই অনেক কিছু, যেটা সত্যি সেটাই হয়তো পাপিয়া রিলসের মাধ্যমে জানাতে চেয়েছে যে আমি ভালো মেয়ে মোটেই না, আমি খুবই খারাপ, আর আমি শুধু ভাঙতে জানি, গড়তে জানি না। তাই নন্দলালের যে যাতে অকাল মৃত্যু না হয়, নন্দলালকে যেন পলাশ সাহার মতন অকালে পরলোক গমন না করতে হয়, তো সেই জন্যই পলাশ সাহার দাদা এই ডিসিশানটা নিয়েছে যে নন্দলাল পাপিয়াকে ডিভোর্স দিক, আর যতটুকু পাপিয়ার চাহিদা আছে টাকা পয়সা সেটা দিয়ে ওকে ঘর থেকে বের করে দেওয়া হোক, এটাই যখন পর্যন্ত আছে। আর যদি স্ত্রী হিসেবে আনতে হয় তাহলে মল্লিকাকেই আবার ফিরিয়ে আনবে নন্দলালের জীবনে। তো দেখা যাক আরও কত মানে যত পলাশ সাহা মানে মৃত্যুর দিন বেশি মানে যাচ্ছে, তত নতুন নতুন অনেক খবর আসছে, অনেক খবর আসছে। তো এরকম নতুন নতুন আরও আপডেট যখন আমি পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলের পাশে থেকো। আর এখনকার মতন এইটুকু, বাস।